নমস্কার বন্ধুরা, আমি সুধাংশু মণ্ডল। আজ আপনাদের সামনে হাজির হয়েছি আমার লেখা একটি ছোট্ট কবিতা নিয়ে। কবিতাটি রবীন্দ্র সাহিত্য পরিষদের দৈনিক কবিতা প্রতিযোগিতা পর্ব পঞ্চান্নয় প্রকাশিত হয়েছিল সাতাশ দশ দু হাজার তেইশে। কবিতার নাম শীত কাতুরে। ঘুমাস নে রে ওঠ রে খোকন, পড়তে যাবি চল, শীত লেগেছে তাই বলে তুই করিস নে রে ছল। শীতের সকাল গা শিরশির, হাড় কাঁপানো শীত, রুটিন মেনেই চল রে তবু গারে খুশির গীত। দেখবি যদি রোদের নাচন, দিঘির মাঠে যাবি, দিঘির জলের তরঙ্গ খেলা দেখতে ঠিক পাবি। খাবি রে খোকন পিঠা পায়েস, কুটুম এলো বাড়ি, পড়তে যাবি ওঠ রে খোকন, ওঠ রে তাড়াতাড়ি। এমন কেন আলসে রে তুই, শীতের কেন ভয়, বন্ধুরা সব গাইছে রে গান, শীত করেছে জয়। নমস্কার।